আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় 11 মাস পরে আবারও চলে আসছে সামনে রমজান মাস। এই রমজান মাসের মধ্যে তারাবির নামাজ আপনারা কিভাবে পড়বেন, তারাবির নামাজ কখন পড়তে হবে, কত রাকাত পড়তে হবে এবং কোন কোন সূরা দিয়ে আপনি তারাবির নামাজ পড়বেন, তারাবির নামাজের বাংলা নিয়ত কিভাবে করবেন, আরবি নিয়ত কিভাবে করবেন এবং 4 রাকাত পরপর কোন দোয়া পড়বেন এবং সর্বশেষে আপনাদেরকে কোন দোয়া পড়তে হবে, A to Z সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে বলে দিব। ভিডিওটা একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না তারাবির নামাজ আমরা কিভাবে আদায় করব। বছর ঘুরে একটা রমজান মাস কিন্তু আসে। অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং তারাবির নামাজের নিয়ম কানুনটা শিখুন ইনশাআল্লাহ। অবশ্যই আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আসুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। এশারের নামাজ কত রাকাত? এশারের নামাজ আসলে মোট 9 রাকাত নামাজ, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, 3 রাকাত হলো কি বেতিরের নামাজ। কিন্তু এশারের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নত রয়েছে। এই সুন্নতটাকে সুন্নতে জায়াদা বলা হয়। পড়লে সব হয়, না পড়লে কোনো গুনাহ হবে না। সুতরাং রমজান মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই রমজান মাসে আপনি কষ্ট করে হলেও এই 4 রাকাত সুন্নত নামাজ কিন্তু আদায় করবেন। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, প্রত্যেক নামাজের খুব মনোযোগ সহকারে গভীরভাবে। আমি আগেই বলেছি, বছর ঘুরে কিন্তু একটা রমজান মাস আসে, তারাবির নামাজগুলো কিভাবে পড়বেন শিখতে থাকুন একদম মনোযোগ সহকারে। দেখেন, সর্বপ্রথম আপনি এশারের 4 রাকাত সুন্নত নামাজ কিভাবে আদায় করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন। 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজের মধ্যে 4 রাকাতে আপনাকে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। আর 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, বাকি 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। আরো ভেঙে ভেঙে বলি, উদাহরণস্বরূপ মনে করেন আপনি এশারের 4 রাকাত ফরজ নামাজের আগে যে 4 রাকাত সুন্নতে জায়েদা রয়েছে, যেটা পড়লে সব হয়, না পড়লে কোনো গুনাহ হবে না, এই নামাজটা আপনাকে পড়তে হবে রমজান মাসের মধ্যে। একটা সুন্নত আদায় করলে একটা অন্য মাসের ফরজ আদায় করার সওয়াব পাওয়া যায়, একটা ফরজ রমজান মাসে আদায় করলে অন্য মাসের 70টা ফরজের সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এত দামি মাস। আসল নিয়ম কানুনটা আমরা শিখে নেই। আপনাকে অবশ্যই 4 রাকাত সুন্নত পড়তে হলে সর্বপ্রথম প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবেন, চতুর্থ রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। এরপরে আসুন, 4 রাকাত ফরজ রয়েছে এশারের নামাজের। এই 4 রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করবেন? অবশ্যই প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে এবং চতুর্থ রাকাতেও আপনাকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে। এই বিষয়টা অনেকেই কিন্তু জানে না। 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজে 4 রাকাতে কেরাত পড়ে, সে ফরজ নামাজেও 4 রাকাতে কেরাত পড়ে ফেলে। হায় হায় হায়, সারা জীবন এরকম নামাজ পড়ছেন। এই জন্য খুব মনোযোগ দিয়ে শিখুন। দেখেন, এরপরে এশারের 4 রাকাত ফরজের পরে আপনাকে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, এই নামাজটা কিন্তু আপনাকে পড়তে হবে, এটা জায়েদা নয়, অর্থাৎ না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন, জাহান্নামের আগুনে আপনাকে জ্বলতে হবে। সুতরাং এই নামাজটা কীভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, একটি সূরা মেলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা আপনাকে মিলাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন, বেতিরের নামাজ রয়ে গিয়েছে, বেতিরের নামাজটা আপনাকে পড়তে হবে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। দেখেন, বেতিরের নামাজের ক্ষেত্রে অনেকে কিন্তু পেঁচগুছ লাগিয়ে দেয়। মাগরিবের নামাজ 3 রাকাত, বেতিরের নামাজও 3 রাকাত। মাগরিবের নামাজের তৃতীয় রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহা পড়ার পরে কোনো সূরা মিলাতে হয় না, রুকুতে চলে যেতে হয়। বেতিরের নামাজের ক্ষেত্রে একটি সূরা মিলাতে হয় এবং আল্লাহু আকবার দিয়ে তাকবীর বলে এরপরে আপনাকে কিন্তু দোয়ায়ে কুনুত পাঠ করে রুকুতে যেতে হয়। আশা করি বুঝতেছেন। এরপরে আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, বেতিরের নামাজটা একেবারে আপনি কি করবেন? সর্বশেষে পড়বেন। সর্বপ্রথম আপনি 4 রাকাত সুন্নতে জায়দা পড়বেন, এরপরে আপনাকে 4 রাকাত ফরজ পড়তে হবে, এরপরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বেন, এরপরে আপনি তারাবির নামাজটা পড়বেন। তারাবির নামাজটা শেষ হওয়ার পরে যদি পারেন 2 রাকাত নফল পড়বেন, অন্যথায় যদি কষ্ট হয় তাহলে দরকার নেই, কিন্তু বেতিরের নামাজ সর্বশেষে আপনাকে কিন্তু পড়তেই হবে, এটা কিন্তু ওয়াজিব নামাজ। এবার আসুন তারাবির নামাজ আপনারা কিভাবে পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে করবেন, আরবি নিয়ত বাংলা নিয়ত আমি বলে দিচ্ছি। দেখেন, তারাবির নামাজ 2 রাকাত করে করে আপনাকে পড়তে হবে। এই 2 রাকাত করে করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে। প্রথম রাকাতেও মিলাতে হবে, দ্বিতীয় রাকাতেও আপনাকে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে। তাহলে দেখেন কোন সূরা দিয়ে পড়বেন। অনেকে বলে হুজুর কোন সূরা দিয়ে পড়বো? দেখেন, আপনার যদি কোরআন শরীফের শেষের যে 10টি সূরা রয়েছে, আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত, এই 10টা সূরা আপনার যদি মুখস্থ থেকে থাকে তাহলে আপনি তারাবির নামাজটা এই সিস্টেমে পড়লে সহজ হয়। আগে আলাম তারা সূরা পড়বেন, এরপরে লি ইলাফি, এরকমভাবে আপনি পড়তে পড়তে সূরা নাস পর্যন্ত আসলে 10টা রাকাত আপনার হয়ে যাবে, 10টা সূরাও শেষ হয়ে যাবে। অর্থাৎ 2 উল্টান দিলে আপনাকে 20 রাকাত নামাজ কিন্তু হয়ে যায়। যদি আপনার 10টি সূরা মুখস্থ না থাকে তাহলে অবশ্যই আপনি কমপক্ষে 4টা সূরা মুখস্থ করবেন। 2টা সূরা তো অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে তারাবির নামাজ পড়তে হলে। তাব্বাত ইয়াদার সূরা অর্থাৎ সূরা লাহাব, কুল হুয়াল্লাহ সূরা অর্থাৎ সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস অর্থাৎ সূরা নাস। এই 4টা সূরা কমপক্ষে আপনার যদি মুখস্থ থাকে তাহলে অবশ্যই আপনি উল্টিয়ে পাল্টিয়ে পড়তে পারবেন, কিন্তু 2টা সূরা তো আপনার অবশ্যই মুখস্থ করতে হবে। এই 4টি সূরা ছাড়াও অন্য অন্য সূরা যদি মুখস্থ থাকে এরপরেও আপনি কি যে কোনো সূরা দিয়ে কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আসুন তারাবির নামাজের বাংলা নিয়ত আরবি নিয়ত কিভাবে করবেন, খুব মনোযোগ দিয়ে দেখুন। আমি প্রত্যেকটাই কিন্তু স্টেপ বাই স্টেপ বাংলাতে লিখে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি।
আপনারা দেখে দেখে আমার সাথে সাথে আরবি নিয়ত এবং বাংলা নিয়ত উভয়টাই শিখুন। আরবি নিয়ত যদি করতে চান তাহলে এরকমই করবেন, নাওয়াইতু ওয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এরকম ভাবে কি আরবিতে নিয়ত করবেন। আর যদি বাংলাতে করতে চান, আরবি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে করলেও হবে। এরকমই করবেন, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস আপনার কি বাংলাতে নিয়ত হয়ে গেল। বাংলাও যদি না পারেন কোনো সমস্যা নেই, কারণ ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলে নিয়ত হয়ে যায়, শুধু মনে মনে বললেই কি আপনার নিয়ত হয়ে যাবে। আশা করি নিয়তের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন প্র্যাকটিক্যালি 2 রাকাত নামাজ আমি আপনাদেরকে তারাবির পড়াইয়া দেখাই দিচ্ছি। এরপরে 4 রাকাত পর পর যে দোয়াটা পাঠ করতে হয় সেই দোয়াটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, বলেও দিব ইনশাআল্লাহ। এবং সর্বশেষে কোন দোয়াটা পাঠ করবেন সেটাও স্ক্রিনের মধ্যে দিয়ে দিব এবং আপনাদেরকে শিখাই দেবো। একদম প্র্যাকটিক্যালি আমি 2 রাকাত নামাজ পড়াইয়া দেখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়া শিখতে থাকুন। এরকমভাবে তাকবীরে তাহরিমা বাঁধবেন, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। উদাহরণস্বরূপ আমি সূরা লাহাব এবং সূরা ইখলাস এই দুইটি সূরা দিয়ে নামাজটা পড়ায় দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদার তাসবিহগুলো।
পাঠ করে আল্লাহু আকবার বলে বসবেন। এরপরে আপনি কি করবেন, ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, যে দোয়াটি হলো দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। লম্বা লাগলে আপনি আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেই হবে। আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার সূরা কেরাত পড়তে হবে। একদম মনোযোগ সহকারে শিখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এরপরে সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে আবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সাজদার মাঝখানে পুরা দোয়াটা না পড়লে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করলে হবে। এরপরে দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, নামাজ পড়ে সালাম ফিরাতে হবে। অনেকেই কিন্তু সহিহ শুদ্ধভাবে এগুলো পারেন না, খুব মনোযোগ দিয়া শুনতে থাকুন, একটু চেষ্টা করেন না, দেখেন আল্লাহ তাআলাকে দেখান যে চেষ্টা করতেছি সহিহ শুদ্ধ উচ্চারণ করার জন্য। সারা জীবনটাই তো চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি নামাজের তাশাহুদ, দুরূদ শরীফ, নামাজ সহিহ শুদ্ধ করে শিখতে পারলেন না। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، أستغفر الله أستغفر الله। এরকম ভাবে দুই রাকাত করে করে আপনাকে তারাবির নামাজ আদায় করতে হবে। চার রাকাত যখন হবে আপনি বসে অবশ্যই নবীজির শেখানো সেই পাওয়ারফুল দোয়াটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, একদম পানির মতো সহজ করে আমার সাথে সাথে উচ্চারণ করে শিখে রাখুন।
এই দোয়াটা পাঠ করবেন। সুবহানাযিল মুলকি বলেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আরেকবার সহিহ শুদ্ধ করে শিখুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার। 4 রাকাত পর পর এই দোয়াটা পাঠ করবেন একবার। এরপরে সর্বশেষে 20 রাকাত যখন শেষ হয়ে যাবে আপনাকে এই দোয়াটা পাঠ করতে হবে। এরকম ভাবে আপনার হাত উঁচু করে সেই দোয়াটা পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন এবং পদ্ধতিটাও শিখুন। আল্লাহুম্মা বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার পাঠ করছি একবার, খুব মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নারি ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। এরকম ভাবে সর্বশেষ মোনাজাতটা কিন্তু আপনাদেরকে করতে হবে। এরপরে বিতিরের 3 রাকাত নামাজ পড়বেন, যদি পারেন নফল 2 রাকাত পড়েন, যদি কষ্ট হয় পড়ার কোনো দরকার নেই, আপনি বিতিরের নামাজটা কিন্তু অবশ্যই পড়তে হবে। 3 রাকাত নামাজ, বিতিরের নামাজটা আদায় করার পরে আপনি পারলে সংক্ষিপ্ত মোনাজাত কইরেন। আপনার যা বলার রমজান মাসে কিন্তু বলার সুযোগ, রমজান মাস চলে যাইলে আপনি কিন্তু আর এই সুযোগ পাবেন না। নবীজি বলেছেন, রমজান মাস পেয়ে যে ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে না পারলো, তার চেয়ে হতভাগা এই দুনিয়ার মধ্যে আর কেউ নেই। এই জন্য রমজান মাস হলো সুবর্ণ সুযোগ আমল করার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন তারাবির নামাজ আপনারা কত রাকাত করে পড়বেন, কোন কোন সূরা দিয়ে আপনাদেরকে পড়তে হবে এবং নিয়ত কিভাবে করবেন, আরবি নিয়ত, বাংলা নিয়ত এবং 4 রাকাত পর পর কোন দোয়া পড়তে হবে এবং আপনাদেরকে সর্বশেষে মোনাজাত কোন দোয়া দিয়া ধরতে হবে, এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, আশা করি আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না তারাবির নামাজটা আমরা কিভাবে আদায় করব, আপনি নিজে নিজেই পড়তে পারবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখে সামনে রমজান আসছে, তারাবির নামাজটা তাদেরকে শিকার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ রমজানের ভিডিওগুলো দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।